নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি যেটা দেখাবো, সবাই জানে, সবাই করে, বাড়িতে প্রায় নিত্যই প্রায়শই হয়ে থাকে। তো আজকে আমি আমার মতো করে একটু দেখাবো, তাহলে আমার সঙ্গে চলুন আমার কিচেনে। আজ আমি বানাবো সবার পছন্দের যে রেসিপি, সেটা হলো Dudhshukto. Dudhshukto বানানোর জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেটা আমি বলছি। মেন উপকরণ বড়ি, এটা চাল কুমড়া দিয়ে বিড়ির ডাল দিয়ে যে বড়িটা, সেটা বড়ি নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি উচ্ছে, কাঁচা কলা, মূলো, পেঁপে, বেগুন, আলু, সজনে ডাঁটা। আর একটা জিনিস হলে খুবই ভালো হতো, সেটা নেই আপাতত, সেটা হচ্ছে রাঙালু, এটা ভালো হতো। আর নিয়েছি দুধ, এটা গরুর দুধ। আপনারা কখনোই চেষ্টা করবেন না গুঁড়ো দুধ দিয়ে করতে, গরুর দুধ দিয়ে অবশ্যই করবেন। শুক্তোতে বেশ মেন উপকরণ যেটা আরেকটা আছে সেটা হচ্ছে ঘি। এবারে সর্ষের তেল, তেজপাতা, ফোড়নের জন্য শুকনো লঙ্কা। অ্যাকচুয়ালি শুক্তোতে হলুদ আর লঙ্কা কোনোটাই ইউজ হয় না, আমি জাস্ট গার্নিশিংয়ের জন্য, জাস্ট ফোড়নে দেখানোর জন্য আমি একটু নিয়েছি বোটা সহ গোটা লঙ্কা। এটা রাঁধুনি, অনেকে এটাকে আমাদের গ্রামের দিকে সাবসিডি বলে থাকে, আর এটা কিন্তু রাঁধুনি। লবণ, চিনি, পোস্ত সর্ষে বাটা, রাঁধুনি বাটা, আদা বাটা, সর্ষের তেল। তো আমার কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেবো কড়াইতে। আমি বড়িগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এরপরে কড়াইতে তেল দিচ্ছি, এগুলো ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরপরে আমি উচ্ছেগুলো একটু ভেজে নেবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে। একটা কথা বলি যে শুক্তোর যখন সবজিটা কাটবেন আপনারা, তখন একটু বড় বড় করে কাটবেন, দেখতে ভালো লাগে সবজিগুলো একটু বড় বড় হলে। সজনে ডাঁটাটা ভাজবো না, বেগুনটাই একটু ভেজে নেবো, সজনে ডাঁটা ভাজবো না।
এগুলো হয়ে গেছে, এবার আমি নামাচ্ছি। তেল দিলাম কড়াইতে, তেলটা একটু গরম হচ্ছে ওদিকে গোটা লঙ্কাগুলো একটু গা ফাটিয়ে নিচ্ছি। আবারও বলছি, শুক্তোতে লঙ্কা হলুদের একদম প্রয়োগ করবেন না। এবার লঙ্কাটা আমি দিচ্ছি ফোড়ন। আমি জাস্ট গার্নিশিংয়ের জন্য গোটা লঙ্কা দিয়েছি, তেজপাতা দিলাম, রাঁধুনি, এটাই শুক্তোতে ফ্লেভার আনে। রাঁধুনি দিলাম। রাঁধুনি দেওয়ার পরে এবারে সজনে ডাঁটাগুলো তুলে দিলাম, বাকি সবজিগুলোও ঢেলে দিলাম, যেগুলো ভেজে রেখেছিলাম সব সবজিগুলো দিয়ে দিলাম। এবারে শুক্তোতে নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভাজা আছে, আমরা সজনে ডাঁটা ভাজলাম না এই কারণে, সজনে ডাঁটার যে একটা ফ্লেভার আছে, আর সজনে ডাঁটা ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই জন্যই তরকারির সঙ্গে এবারে সাঁতলে নিচ্ছি। এবারে এক এক করে আমি আদা বাটা দেবো, রাঁধুনিটা একটু পরে দিচ্ছি। বড় বড় অনুষ্ঠান ঘরে শুক্তোতে এইভাবেই রান্না করে থাকে, মতো তৈরি করে থাকেন। একবার আমার মতো ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে। শুক্তোটা সম্পূর্ণ নিরামিষ। এবারে আমি জল দিচ্ছি, একটু স্বাদ আনার জন্য চিনি দেবো। এরপরে দেবো সর্ষে আর পোস্ত বাটা। একটু সাবধানে নাড়তে লাগবে, বেগুনগুলো তো সব ভাজা, নরম হয়ে গেছে, ঘেটে যাবে। এরপরে আমি দেবো দুধ, যেটা মেন উপকরণ shukto, Dudhshukto দুধ।
তারপরে আমি দিচ্ছি রাঁধুনি বাটা। এবার আমি উচ্ছেগুলো দিলাম। উচ্ছেটা লাস্টে দিতে হয়, কেননা তরকারিটা যাতে একবারে তেতো না হয়ে যায়। পুরো তো ভাজা আছে, এমনিও খেতে পারেন, কিন্তু উচ্ছেটা তো দিতেই লাগবে আমাকে। এরপরে দিলাম ভেজে রাখা বড়িগুলো। শুক্তোটা প্রায় আমার হয়ে এসছে। এর সঙ্গে একটু মুগ ডাল থাকবে, নিরামিষ হলে বলছি, মুগ ডাল থাকবে, চাটনি থাকবে, একটু ভাজা টাজা থাকবে, বাস। এখন বাজারটাই না দুনিয়ার দশা। এবার আমি ঘি দিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করলাম। শুক্তোটা আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত এটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করবেন। আজকের আমার উপস্থাপনা ছিল দুধ shukto, বড়ি দিয়ে বিভিন্ন রকম সবজি আর দুধ দিয়ে এটা তৈরি করেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে এটা আমি তুলে ধরেছি। অবশ্যই ট্রাই করবেন, খাবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে শুক্তোটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আজ এই পর্যন্ত আপনাদের কাছ থেকে Mitlys Kitchen Sutapa বিদায় নিচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আজকের দিনটা ভালোভাবে অতিবাহিত করুন। নমস্কার।